19 তারিখ সকালবেলা ওনার টিম ফটোশুট আছে উইথ the team, then press meet হবে একটা কোচের সাথে Press meet.
বড় ভাই, বড় ভাই, একটু এদিক চলে যাবো, যাবো যাবো, হ্যাঁ, thank you ভাই।
তারপরে আমাদের কাছে যত তথ্য আছে সন্ধ্যের মধ্যে একটা প্র্যাকটিস সেশন হবে এরিনাতে। এখন মতো এটাই প্ল্যান।
ভাই ভাই ভাই, ক্যামেরাটা ভাই, ভাই, হেডটা বড় ভাই একটু।
কোচ ইনশাআল্লাহ 18 তারিখ আসতেছে, তারপর বাকিটা চূড়ান্ত করা হবে। মোস্ট প্রবলি এরিনাতেই হবে, that is the plan, যেখানে ন্যাশনাল টিম প্র্যাকটিস করবে।
ভাইয়া, একটা জিনিস ছিল ভাইয়া, একটা জিনিস ভাইয়া, ছোট্ট একটা জিনিস।
ধন্যবাদ।
আমরা কালকে দেখলাম যে মডেল দিয়ে আসলে জার্সি উন্মোচিত হয়েছে, তো এটা কি দুইটা দিন কি আমরা ওয়েট করতে পারতাম না যদি প্লেয়ারদের?
জি। না, কারণ আপনার যখন উনি আসবে তখন উনি he goes becomes a member of the national team camp. তো ক্যাম্প থেকে বের করে এনে আমরা কোনো কিছু করতে পারি না উইদাউট কোচের কনসেন্ট ছাড়া। তো কোচের উইন্ডোটা খুব কম। আমাদের টিম ফটোশুট হবে, প্রেস মিট হবে এবং তারপরে ওনারা প্র্যাকটিস করবে, অ্যান্ড কোচ আবার টিম মিটিংও করবে। কারণ ওনারা তো কোচ এবং প্লেয়ার সবাই মিলে, আমাদের তো প্লেয়ার নাই কেউ এখন। প্লেয়ার আসতেছে 18 তারিখ সকালে ল্যান্ড করবে, আর হামজা ঢাকায় আসবেন 18 তারিখ রাতে। সো 19 তারিখ অ্যাকচুয়ালি পুরো টিমকে পাওয়া যাবে। তো এই সময় প্রায়োরিটি হচ্ছে তাদের কমফোর্ট, সেই হিসেবেই ফটোশুট, প্রেস মিট এবং প্র্যাকটিসের ব্যবস্থা করা হয়।
ইন্ডিয়ার সাথে খেলা শেষে হামজা চলে যাবে, ওখান থেকে চলে যাবে।
না, উনি ঢাকায় আসবেন, তারপরে ঢাকায়। Thank you. Thank you.